Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজ বাড়িতে বানানো হবে নারকেল নাড়ু পিঠে। আর এই নাড়ু খেতে ছোট থেকে বড় আমাদের প্রত্যেকেরই ভীষণ প্রিয় একটা জিনিস। তো এখানে 4টে নারকেল নিয়েছি, মাঝ বরাবর ফাটিয়ে নিয়েছি। এবারে এটা কুড়া হবে। আর একদিকে আম্মু নারকেল কুড়া শুরুও করে দিয়েছে। আমাদের বাড়িতে বিশেষ করে এই ভাদ্র মাসে পিঠে নাড়ু এসব জিনিসগুলো প্রত্যেকবারই হয়। তারপর আমিও শুরু করে দিলাম কুড়তে। আর এই কুড়াটাই হচ্ছে সব থেকে কঠিন, যেটা প্রথম দুটো আমি খুব ভালোভাবেই করে নিয়েছি, আরামসে, কোনো কষ্ট হয়নি। কিন্তু বাকিগুলো করতে পুরো হাত আমার লাল হয়ে গিয়েছিল, জ্বালা করছিল একেবারে। শেষমেশ সবগুলো নারকেল কুড়ে ফ্রিজে রেখে দেওয়া হলো। সকালবেলা বানানো হবে নাড়ু পিঠে। তো এখানে নাড়ুর জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দেওয়া হলো নারকেল আর পরিমাণ মতো চিনি দিয়েছি। এখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছি, মিষ্টি হয়ে যাবে আশা করি। তো চিনিটা এখানে নিজেদের ওপর ডিপেন্ড করছে। এবারে চিনি নারকেল ভালোভাবে মিক্স করে এটাকে ভাজতে হবে বেশ অনেকটা সময় ধরে, প্রায় 20 মিনিট মতো। ভাজতে ভাজতে হালকা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, হালকা বাদামি হয়ে এসছে। এবারে দিয়ে দেওয়া হবে দুধ। এবারে এটাকে জাল দিয়ে দিয়ে যতক্ষণ নাড়ু বানানোর পাকে না আসে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। দুধ ফুটতে শুরু হয়েছে, হালকা ঘন হয়ে এসছে। এবারে প্রায় হয়ে এসছে, কালারটাও একদম পারফেক্ট চলে এসছে। আর নাড়ু বানানোর মতো পাকটাও এসে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
হালকা ঠান্ডা হয়ে এসছে। যে বাসনে নাড়ুগুলো রাখা হবে সেখানে হালকা ঘি মাখিয়ে দিলাম। অল্প ঘি হাতে মেখে এবারে এটাকে নিজেদের পছন্দ মতো সাইজে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তো এক এক করে নারকেলের নাড়ু বানানো হয়ে গেল, রেডি। এবারে এটাকে ফ্রিজে রেখে দেওয়া হবে ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাবে। তো হয়ে গেল নারকেল নাড়ু। এই রইল ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।